আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম মজার একটা রেসিপি নিয়ে, কৈ মাছ। আর চাষের কৈ মাছ অনেকেই খেতে চায় না, স্বাদ কম হয়। দেশি কৈ মাছ এখন আমাদের নাগালের বাইরে, তাই আমরা সবাই এখন চাষের কৈ মাছের উপরেই নির্ভরশীল। তাই কিভাবে এই চাষের কৈ মাছটাকে মজা করে রান্না করা যায় তাই শেয়ার করব। কৈ মাছগুলোকে আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে সামান্য হলুদ লবণ দিয়ে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। কৈ মাছগুলোকে লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে না ভাজলে কিন্তু সেই স্বাদ আসবে না। আর লাল লাল করে ভাত ভেজে নেওয়ার পর আমি এই কৈ মাছগুলোকে আজ রান্না করব শিমের বিচি দিয়ে। শিমের বিচি সবাই পছন্দ করে, আর এই কৈ মাছ আর শিমের বিচি না খুবই সুন্দর একটা রেসিপি তৈরি হয়। মাছ ভাজা তেলগুলোতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি তার সাথে দিয়ে দিব বাকি মশলাগুলো। প্রিয় ভিউয়ার্স, এখন আমি দিয়ে দিলাম রসুন আদা পেস্ট। রসুন আদা পেস্ট দিয়ে ভালোভাবে ভেজে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে একটা ফলো দিয়ে পাশে থেকে যেতে পারেন। আর ইউটিউব থেকে যারা নতুন জয়েন করেছেন অবশ্যই রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, পেয়ে যাবেন সহজভাবে মজার সব রেসিপি। মশলাগুলোতে আমি সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আমি জিরা পাউডার, ধনিয়া পাউডার, আর পরিমাণটা আমি চায়ের চামচও করে 1 চামচ দিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। লাল মরিচ পাউডার, একটু ঝাল ঝাল করে রান্না করলে না এই চাষের কৈ মাছটা একটু ভালো লাগে। দিয়ে দিলাম হলুদ পাউডার, আর দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো মশলাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর যে কোনো রান্নাতেই যখন মশলাকে ভালোভাবে ভাজা হবে, ভালোভাবে কষানো হবে, তরকারির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখেন আমি ভাজতে ভাজতে সম্পূর্ণ পানিটা শুকিয়ে ফেলেছি আর মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দিব আমি শিমের বিচি। এখানে আমি 250 গ্রাম শিমের বিচি দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। শিমের বিচিটাকে ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পর এখন আমি দিয়ে দিলাম 4টা টমেটোকে লম্বা লম্বা করে কেটে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে রান্না করব আরও 5 থেকে 6 মিনিট। 6 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নিব। এবার হাতল দিয়ে ভালোভাবে নেড়ে দেখে নিব শিমের বিচিটা সিদ্ধ হয়েছে কিনা। অবশ্যই লক্ষ্য করেন শিমের বিচি সিদ্ধ হয়ে গিয়েছে, তবে আমি গলিয়ে নিব না, গলালে কিন্তু তরকারির স্বাদ আর থাকবে না। এখন ভেজে রাখা কই মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দিব। আর এখানে আমি বড় বড় 5টা কই মাছ নিয়েছি। এখন কই মাছগুলোকে আমি কি করলাম, সিমের বিচির মাঝে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে চেপে চেপে ঝোলের মধ্যে ডুবিয়ে দিব, যাতে সব মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। এখন আমি ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেকের মতো রান্না করবো। আর এখন উপর থেকে ছড়িয়ে দিলাম ফালা করে রাখা কাঁচামরিচ আর দিয়ে দিব ধনিয়া পাতা। রান্না কিন্তু শেষ, আর বেশিক্ষণ চুলায় রাখবো না, না হয় সিমের বিচি গলে একদম ঘন হয়ে যাবে আর তরকারির স্বাদ থাকবে না। সিমের বিচি সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু বিচিগুলো সব আস্ত আস্ত। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে যারা আমার রেসিপি দেখেছেন, যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম ভিডিও যদি আপনারা আমার পেজে বা আমার চ্যানেলে পেতে চান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আজ বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।